জামাতে ইসলামী বিএনপির জন্য কতখানি বিপদ সেটা মনে হয় বিএনপি বুঝতে পারছে না। জামাত ইসলামীকে যদি অবমূল্যায়ন করা হয়, তার জনপ্রিয়তাকে যদি চ্যালেঞ্জ করা হয়, এটা বড় ভুল করা হবে। কেন বললাম দর্শক? বললাম এই কারণে যে তিনি আজকে বলছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যে দেশে জামাত ইসলামীর ভোট মাত্র 5 থেকে 6%। 1971 সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল দলটি, আজ তারা ক্ষমতা চায়। শেষের অংশ সত্য যে স্বাধীনতার বিরোধিতা করেছিল, এটাও সত্য, তারা ক্ষমতা চায়। ক্ষমতার স্বাদ তারা পেয়েছিল আসলে বিএনপির আমলে, জামাত বিএনপির জোট সরকার বলা হয় না, তো তখনই তো তাদেরকে সেই স্বাদটা দেখাই দিছে, বিএনপি দেখাই দিছে। যাক, এটা ওই খাল কেটে কুমির আনার এই গল্পটা আমি আর বললাম না। কিন্তু যেটাই আমার তীব্র আপত্তি সেটা হচ্ছে দেশে জামাত ইসলামীর ভোট মাত্র 5 থেকে 6%। পূর্বের হিসাব দিয়ে যদি বিএনপি চলতে চায়, এটা বড় ভুল করা হবে। দেখেন, হিসাব অনুযায়ী তো জামাত বিএনপির হাতেই তো সরকারের পতন ঘটার কথা, কারণ তাদের বিশাল পার্সেন্টেজ, তাদের ভোট সংখ্যা বেশি, বহু জনগণ আওয়ামী লীগের চেয়ে বেশি তারা ভোট দেয় এই বিএনপি জামাতকে। এত ভোটের অধিকারী হবার পরও জামাত বিএনপি কিন্তু হাসিনার পতন ঘটাতে পারেনি। তারা পেছনে ছিল, সামনে ছিল ওই ছাত্ররা। সামনে থাকতে পারলো না কেন? পারলো না এই কারণে, সামনে থাকলে ওই সরকারকে মোকাবেলা করা কঠিন এবং জনগণ হয়তো সংগঠিত হতো না। জনগণ সমর্থন আছে, কিন্তু সেই সমর্থনটা একটা সরকার পতনের জন্য যে ধরনের তার অংশগ্রহণ দরকার ছিল, সেই অংশগ্রহণটা কিন্তু কখনোই ছিল না, যার জন্য পতন ঘটেনি। এটা বাস্তব, এটা স্বীকার করতে হবে। মানে সত্য জিনিস বা ব্যর্থতা স্বীকার করার মধ্যে কোনো গ্লানি নেই, বরং সেখান থেকে শিক্ষা নেওয়া যায়। জামাত ইসলামী এখন যদি বলা হয় 5-6%, তাহলে কত? তাহলে 105টা, 5টা 10টা আর 5টা 15টা, তাহলে 15টা আসন পাবে? আমি বিশ্বাস করি না। 20টা আসন বিশ্বাস করি না। জামাত ইসলাম ইতিমধ্যে বহু জায়গায় একেবারে বিএনপিকে ক্রস করছে অথবা নাকের ডগায় চলে আসে, আমি বারবার বলি, কারণ মানুষ কিন্তু আর ওই এতে নাই। জামাত বিএনপি ওই তরিকার মধ্যে ছিল না, ছিল না বলি ছাত্রদেরকে সমর্থন দিয়ে বলছে তোরা কিছু করে দেখা। এখন মানুষ সামনে তার আছে জামাত আর বিএনপি আর আওয়ামী লীগের একটা বিশাল ভোট। সেই ভোটটা কোন দিকে যাবে কেউ জানে না। সেই ভোটের দিকেই এখন নজর জামাত ইসলামীর এবং বিএনপির। অন্যদিকে জামাত যে ভিতরে ভিতরে কত বড় সংগঠিত হয়েছে এবং তার মানে সমর্থন কতটা বাড়ছে তার প্রমাণ হচ্ছে যেখানে যেই ছাত্র সংসদের নির্বাচন হয়েছে 4টা বিশ্ববিদ্যালয়, তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা।
এটা তো ছোট ছোট প্রমাণ, এটা দিয়ে মানে ক্ষমতার বদল হয় না, বা সংসদ নির্বাচন আর ছাত্র সংসদ নির্বাচন এক না, এটাও মানি, কিন্তু এটা হচ্ছে আলামত। আলামত দেখে বুঝতে হয়। একটা মানে একটা হাঁড়িতে একটা দুইটা ভাত টিপলে বোঝা যায় যে মানে চাল সিদ্ধ হয়েছে কিনা, খাওয়ার উপযোগী হয়েছে কিনা। তো এগুলি হলো তার একটা সিমটম। সুতরাং জামাত কিন্তু অনেকে বিশ্বাস করে জামাতের অবস্থা এমন যে তারা ক্ষমতায়ও চলে আসতে পারে। এইটা মাথায় রেখেই যদি বিএনপি মোকাবেলা করে, তাকে শুধু বললে হবে না ওই যে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, কারণ এইগুলি নিয়ে মানুষের মধ্যে খুব একটা কনসার্ন নেই। বিএনপিকে পজিটিভ কিছু কর্মকাণ্ড দেখাতে হবে। যেমন সেদিন ভালো লাগছে তারেক রহমান কি বললেন, বললেন যে গণভোটের চেয়ে আলু দাম, পেঁয়াজের দাম গুরুত্বপূর্ণ, কারণ প্রায় 2-2.5 কোটি মানুষ এটার সাথে যুক্ত এই কৃষির সাথে, এবং তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেক বেশি গুরুত্বপূর্ণ গার্মেন্টস, অনেক বেশি গুরুত্বপূর্ণ বেকারত্ব সমস্যা সমাধান করা। এইরকম কিছু বিএনপিকে কর্মসূচি নিতে হবে, জনবান্ধব মানুষকে। আর ওই ৭১ মুক্তিযোদ্ধা, জুলাই সনদ কোনোটাই কিন্তু কাজে দেবে না। মানুষ বাস্তবে তার যে বেঁচে থাকা, তার অধিকার, তার খাওয়া পড়ার নিশ্চয়তা, জীবনের নিশ্চয়তা, জিনিসপত্রের দাম, এইগুলির বিপরীতে কি করবে এটা ফোকাস করা দরকার। যেমন ওই যে ১ কোটি মানুষের কর্মসংস্থান, এটা খুব ভালো জিনিস। এইটা কিভাবে বাস্তবায়ন হবে এটা পরিষ্কার চিত্র দেখাতে হবে, বললে হবে না। তো সুতরাং আর জামাত কিন্তু যথেষ্ট পরিমাণ এই তারা একের পর এক কর্মসূচি করে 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 জনকল্যাণ কর্মসূচি করে তারা যে ভালো এই জিনিসটা প্রচার করতে করতে এখন মানুষের মনের মধ্যে এসে আচ্ছা দেখি না একবার জামাতকে ট্রাই করে কি করে তারা। জামাত যে একটা তার যে দুর্বলতা সেই বিষয়গুলো, এবং তার থেকে আমরা বড় দল হিসেবে আমরাই সরকার গঠন করব এবং জনগণের মুক্তি দেব, এই কথাগুলো গ্রহণযোগ্যভাবে উপস্থাপন করতে হবে। নেতা কর্মীদেরকে জনবান্ধব হইতে হবে, নেতা কর্মীদের ভাবমূর্তি যাতে চাঁদাবাজ না হয়, দখলবাজ না হয়, এই বিষয়গুলোর উপরে জোর না দিলে জামাতের সঙ্গে কিন্তু বিভিন্ন জায়গায় ধাক্কা খাইতে হবে। তারেক রহমান এসে নির্বাচনী প্রচার অভিযান করে একটা হাওয়া তুলে দেবে, ঢেউ তুলে দেবে, এটার আশা।
আপনি সারাদিন কেউ কেউ করেন, ইতিহাস দেখান, আইডিওলজি দেখান, কিন্তু ভোটের সময় আমি দেখবো আপনি আমার জন্য কথা বলেছিলেন কিনা, আপনি যে প্রমিস করেছিলেন সেটার জন্য আপনি শাউট করেছিলেন কিনা, নাকি আপনার নিজের ব্যক্তিগত স্বার্থ আপনি হাসিল করেছেন। That's it. ভোটের মাধ্যমে সেটা প্রমাণ করে চিরতরে ভোট দেওয়ার অধিকারটা হচ্ছে আমেরিকান করাপ্টেড পলিটিশিয়ান যারা আছেন, mind corrupted minds, not corrupted, you cannot be corrupted over there, right? এদের জন্য শত্রু এবং constitution and the Supreme Court or the judiciary. এই জিনিসগুলো নিশ্চিত করতে পারলে মানে আপনি ফজু পাগলা না ফজুর বাপ পাগলা আসুক, not a problem. এই জায়গাতে এখানে হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আচ্ছা, এখানে বলি, এখানে ছাত্রলীগের যারা নোটিফিকেশন পেয়েছেন আপনারা চলে এসেছেন, আপনারা দেখতেছি আমাকে অ্যাটাক করতেছেন বর্তমানে, এগুলো করে কাজ হবে না, কারণ আপনাদের মতো ঠুকাইদের জন্য আমি এখানে বসে নাই। এখানে যে আমার মানুষ আছে এরা এই কথাগুলো শুনেছে। ছাত্রলীগ আর যুবলীগ আর আওয়ামী লীগের টুকাইরা দেশদ্রোহীদের জন্য আমি এখানে আসি নাই। আমি বাংলাদেশের মানুষের জন্য কথা বলি, বাংলাদেশের মানুষ এখানে আছে, এখানে কুকুর চিহ্ন দিয়ে লাভ হবে না। এগুলা করে জীবনে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না। আমি প্রমিস করেছি, বলেছিলাম বাংলাদেশে আওয়ামী লীগ শেখ হাসিনা কখনোই থাকতে পারবে না, পারে নাই। আবার বলছি, এইভাবে যতক্ষণ পর্যন্ত ক্ষমা চেয়ে বাংলাদেশের মানুষের পা ধরে গিয়ে বলবেন আমি ভুল করেছি, আমাকে আরেকটা সুযোগ দেওয়া হোক, এর আগে আওয়ামী লীগ আর শেখ হাসিনার রাজনীতি বাংলাদেশে, শেখ হাসিনা নাই, এটা it's over, Awami লীগের রাজনীতি বাংলাদেশে ফিরতে পারবে না। এই যে প্রপাগান্ডা, আমার আইডিতে রিভিউজ 300 রিভিউজ, আপনার নেগেটিভ রিভিউজ আওয়ামী লীগ করেছে, আমি দেখি তারা কোথায় পর্যন্ত যেতে পারে। I don't care about that. আমার channel US Bangla YouTube channel আছে, গাইজ, I am going right there for a live, go over there, I mean, stay with me, watch it, I will explain everything in details, right, ladies and gentlemen. So, Awami League নিয়ে এখানে কমেন্ট করে আর ওই দুর্বৃত্তায়িত প্রপাগান্ডা সোশ্যাল মিডিয়াতে করে বাংলাদেশের মানুষের কিছু করা যাবে না। It's over for you. একটাই পথ আছে, যদি কখনো শেখ হাসিনাকে বাদ দিয়ে, এদের পরিবারকে বাদ দিয়ে আওয়ামী লীগ ফিরতে চায়, ভালো দু একজন মানুষ দাঁড়িয়ে বলে আমরা এরা করেছে, আমরা এদেরকে বাদ দিয়ে দিছি, আমরা আওয়ামী লীগ এই ঐতিহাসিক মানে দলটা বাংলাদেশে থাকুক রাজনীতিতে, আমরা একটা সুযোগ চাই। It may be considered, I don't know, may be considered, but অন্তত পক্ষে এইভাবে করে আর এই বিদেশে এর প্রতি বেয়াদবি, এর প্রতি বেয়াদবি করে জীবনের রাজনীতি ফিরতে পারবেন না। It's over for you, it's gone. এটা হচ্ছে এই যে টোকাই এবং মূর্খদের দ্বারা পরিচালিত দল, এই দলের এই অবস্থাই হবে। এখান থেকে উত্তরণের পথ আমি অন্তত দেখি না। পথ করতে হলে স্ট্র্যাটেজি করতে হবে, হিউম্যান স্ট্র্যাটেজি, এর বাহিরে আর কোনো পথ নাই। বাই the way, এটাই ছিল বিতর্ক, লেডিস এন্ড জেন্টলম্যান। বাংলাদেশের এই জিনিসগুলো আপনারা আশা করি বুঝবেন, আবার দেখবেন, দেখে আলোচনায় নেবেন যে আসলে আপনাদের সমস্যাটা কোন জায়গায়। আপনাদের সমস্যাটা হলো রাজনীতিবিদদেরকে ধরার যে জায়গা, ভোটের অধিকার আর বিচার বিভাগ, এই দুইটার মধ্যে একটা আপনার নাই। সুতরাং তারা ফাঁকা মাঠে গোল দেয়, যা ইচ্ছা তাই।